বিসমিল্লাহির রহমানির রহিম। ইহুদি জাতির জন্ম কিভাবে হলো? তো চলুন এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্তভাবে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন। ইতিহাসের পাতায় যত জাতির নাম আমরা পাই তার মধ্যে বনি ইসরাইল বা ইহুদি জাতির নাম সবচেয়ে বেশি উল্লেখিত। তাদের ইতিহাস শুরু হয় এক মহান নবীর মাধ্যমে, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক ঘনিষ্ঠ বন্ধু। তার জীবন ছিল ত্যাগ, তাওহীদ আর ধৈর্যের এক অসাধারণ দৃষ্টান্ত। আল্লাহ তাকে অনেক ভালোবেসে বলেছিলেন, আমি তোমাকে সমস্ত জাতির নেতা বানালাম। সূরা আল বাকারা 124 নম্বর আয়াত। ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র ছিল, ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্ম নেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ইসহাক আলাইহিসসালামের ছেলে ইয়াকুব আলাইহিসসালাম, যিনি পরবর্তীতে ইসরায়েল নামে পরিচিত। ইয়াকুব আলাইহিসসালামের 12 জন পুত্র ছিল, যাদের বংশধর গড়ে ওঠে 12টি গোত্র। এই 12 গোত্র থেকে সৃষ্টি হয় এক বিশেষ জাতি, যাদের বলা হয় বনি ইসরাইল, অর্থাৎ ইসরায়েলের সন্তানগণ। এদেরকেই আজ আমরা বলি ইহুদি জাতি। বনি ইসরাইল একসময় বসবাস করতে থাকে মিশরে। প্রথম দিকে তারা সম্মানিত ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা পরিণত হয় দাসে। মিশরের রাজা ফেরাউন তাদের উপর চালায় অমানবিক নির্যাতন। ছেলে সন্তানদের হত্যা করত আর মেয়েদের বাঁচিয়ে রাখত লাঞ্ছনার জন্য। তখন আল্লাহ পাঠান নবী মূসা আলাইহিস সালামকে। তিনি ছিলেন বনি ইসরায়েলকে মুক্ত করার জন্য প্রেরিত নবী। মূসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ফেরাউনের সঙ্গে সংগ্রাম করেন। অবশেষে আল্লাহর কুদরতে তিনি বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগ করেন এবং লোহিত সাগর অতিক্রম করেন, যেখানে ফেরাউনের তার সৈন্যদল পানিতে ডুবে যায়। এ ঘটনা আপনারা অনেকেই জানেন। এরপর বনি ইসরায়েল আল্লাহর কাছ থেকে তাওরাত লাভ করেন, যা ছিল তাদের জন্য হিদায়াত ও জীবন পথ। কিন্তু দুঃখের বিষয়, তারা বহুবার আল্লাহর আদেশ অমান্য করে, এমনকি তারা নিজের নবীদেরও হত্যা করে ফেলে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কি আশাবাদী যে তারা তোমাদের কথা মানবে? অথচ তারা এমন যারা আল্লাহর কালাম শুনেও বিকৃত করে দেয় বোঝার পরেও। সূরা আল বাকারা আয়াত নাম্বার 75। তাদের ওই অবাধ্যতার কারণে আল্লাহ তাদের উপর বহুবার গজব পাঠিয়েছেন, যেমন ক্ষমতা হরণ, বিচ্ছিন্ন জাতি হিসেবে পৃথিবীতে ছড়িয়ে পড়া ও অপমানের শিকার হওয়া। ইহুদি জাতির শুরু হয়েছিল নবীর মাধ্যমে, এক আল্লাহর প্রতি ইমানদার জাতি হিসেবে, কিন্তু সময়ের সাথে তারা আল্লাহর বিধান থেকে দূরে সরে যায়। এখান থেকেই আমাদের শিক্ষা যে জাতিই হোক না কেন, যদি আল্লাহর আদেশ অমান্য করে তাহলে তারা আল্লাহর গজব থেকে রেহাই পাবে না। এই ছিল ইহুদি জাতির ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মূসা আলাইহিস সালাম পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।